Hello YouTube, welcome to my guys. ভুল বললাম নাকি? Hello channel, welcome to my guys, এই sorry, hello guys, welcome to my channel.
Hey, what happened?
তো হ্যাঁ, এবার ঠিক আছে। তো গাইস, আজকে আমি একটা vlog video নিয়ে চলে আসছি। তো অনেক দিন যাবৎ আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়া হয়নি। তার হচ্ছে মূল কারণটা হচ্ছে আমরা কিন্তু অ্যাক্টিভেট ছিলাম না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের টিমের অনেক সদস্যরা তারা কিন্তু কাজে অনেক ব্যস্ত আছে, যে কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারছি না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি নিজেও কিন্তু সময় পাচ্ছি না, যে কারণে ভিডিও দিতে পারছি না। আর ভিডিও রেগুলার দিতে পারতাম যদি আপনারা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করতেন। মানে আমাদের ভিডিও 100% লোকের ভিতরে আর 98% লোক কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন না। ভিডিও আপনারা দেখছেন অবশ্যই, বাট সাবস্ক্রাইব করছেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি যে কাজের বিষয়ে বলছিলাম যে আমি কিন্তু একটা কোর্স করছি CMIT-তে, যে কারণে কিন্তু আমি ভিডিও রেগুলার দিতে পারছি না। আর প্রায় আমাদের চ্যানেলে 2 মাস যাবৎ কোনো লং ভিডিও কিন্তু আমরা দিতে পারিনি। মানে মাঝে মাঝে দিচ্ছি, তাও তেমন ভালো কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছি না, যে কারণে কিন্তু আপনারা সেইগুলো ভিডিওই কিন্তু সাপোর্ট করছেন না। যাই হোক, আমরা কিন্তু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আমি কিন্তু রেগুলার ভিডিও দেব, আর আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভেট থাকবো ভ্লগ ভিডিওর মাধ্যমে। আর কিছু লং ভিডিও আমরা ছাড়বো, ফানি ভিডিও। তো সেই ফানি ভিডিওগুলো কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। আর কিছু ভিডিও বানাবো, সেইগুলো হচ্ছে আমাদের ফাইটিং বিষয়ে, যে ভিডিওগুলো কিন্তু অনেক ভালো করে আমরা তৈরি করার চেষ্টা করব। কিন্তু আমরা ভিডিও করতে পারছি না, আমাদের কাছে একটা ভালো ক্যামেরা নেই, মানে ভালো ক্যামেরাওয়ালা একটা ফোন নেই, যে কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না। কেননা আপনারাই তো জানেন যে ভিডিও কিন্তু কোয়ালিটিফুল না হলে ভিডিওগুলো কিন্তু দেখার কোনো আগ্রহই থাকে না, যে কারণে কিন্তু কোয়ালিটিফুল ক্যামেরা না থাকে আমরা কিন্তু ভিডিও দিতে পারছি না। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার আব্বু একটা আমার জন্য ক্যামেরা পাঠাতে চাইছিল, কিন্তু সেটা পাঠাতে পারছে না, কারণ কোরিয়ার সার্ভিসে পাঠালে অনেক ঝামেলা। আর একটা ক্যামেরা যদি পাঠায় তাহলে কিন্তু তার ডবল টাকা খরচ হতে পারে, যে কারণে পাঠাচ্ছে না। তবে আমার আব্বু খুব শীঘ্রই হয়তো দেশে চলে আসতে পারে। তো দেশে যখন চলে আসবে তখন কিন্তু একটা ভালো ক্যামেরা নিয়ে আসবে আমার জন্য। তো তখন থেকে কিন্তু আমরা রেগুলার ভিডিও দেব, তার জন্য আমাদের সাথে কিন্তু থাকতে হবে। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমাদের কিন্তু ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়। আপনারা কিন্তু সাপোর্ট করতে থাকবেন, যাতে করে আমরা নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এই একটা ক্যামেরা দিয়ে ভিডিও করছি, এই ক্যামেরা কিন্তু মাত্র সামনের ক্যামেরা 12 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেল ক্যামেরা। তো যে কারণে কিন্তু তেমন একটা কোয়ালিটি ফুল না। এটা হচ্ছে আমার আম্মুর ফোন, আর আমার ফোনের অবস্থা তো খুবই খারাপ। আমার ফোনের অনেক একটা ফোন হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে ভিডিও এডিট করছিলাম সকালবেলা, একদিন হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম প্রায় 4 মাস আগের বিষয়, 4 মাস না 3 মাস আগে, যাই হোক 3-4 মাস হবে I mean. আচ্ছা, তো আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন ছাদের পর এডিট করছিলাম, ঠিক আছে? ছাদের পরতে আমি দাঁড়িয়ে পরে এডিট করছি, হঠাৎ করে আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, মানে বেকায়দায়। আমি বুঝতে পারি না যে কীভাবে পড়ে গেল, মানে হাত থেকে ফকসে পড়ে যায়। যাই হোক, হতে পারে সাধারণ দুর্ঘটনা। তো সেই দুর্ঘটনায় আমার ফোনের ডিসপ্লেটা ভেঙে গিয়েছে। সেই ফোনের ক্যামেরাটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ছিল, মানে মোটামুটি মিডিয়াম আকারের চলে। তো সেই ফোনটা কিন্তু অনেক দিন যাবৎ পড়ে আছে। আর ভিডিও করতাম, আমাদের টিমের কাছে কিন্তু অনেক ফোন ছিল, তারা তাদের ফোন দিয়ে কিন্তু ভিডিও করতাম। কিন্তু সেই টিমের যে সকল ছেলেরা ছিল, ঠিক আছে, মানে আমার সাথে তো জানেন যে সবাই কিন্তু অনেক অল্প বয়সের ছেলেরা, তারা কিন্তু ভিডিও আমার সাথেই করতো, আমি কিন্তু তাদেরকে নিয়ে ভিডিও করতাম। তো তারা কিন্তু এখন গেমের প্রতি আসক্ত হয়ে গেছে, যে কারণে কিন্তু আমার সাথে ভিডিওই করতে চাচ্ছে না। মানে সব কিছু করার সময় পাচ্ছে, কিন্তু আমার সাথে ভিডিও করার সময় পাচ্ছে না, মানে অজুহাত একটা আর কি, ভিডিও করবে না, মানে গেমের প্রতি আসক্ত হয়ে গেছে। তো ওরা বলছে যে গেম থেকে নাকি বাইর হয়ে যাবে। আমি বলছি যে তোরা যদি গেম থেকে বাইর না হোস আমি কীভাবে ভিডিও বানাবো, তোরা যে
কি একটা অবস্থা দেখছেন, আমার ফোনটায় হঠাৎ করে অফ হয়ে যায় এই ভিডিওটা করার সময়, মানে ফোনে চার্জ ছিল না, ফোনটার মানে ব্যাটারির লাইফটা শেষ, মানে ব্যাটারি সমস্যা হয়েছে, তারপরে ভিডিও বানাচ্ছে আপনার জন্য কষ্ট করে। যাই হোক, আমি কিন্তু নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক করে দিবেন, আমি যাতে ভিডিও করার উপকৃত হতে পারি, যাতে করে আমার আগ্রহটা বাড়ে। তো নেক্সট ভিডিওতে কিন্তু সব ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।